সুন্দরী রূপসী যুবতী নারী হাঁটাহাটি করে জান্নাতের উদ্যান দিয়ে জান্নাতের বাগান দিয়া জান্নাতের ঝর্ণা দিয়ে জান্নাতের নদীর পর দেশে ফেরা করে মেয়েটাকে আল্লাহর হলি ডাক দেয় বলেন হে জান্নাতি নারী তুমি কে জান্নাতের উচ্চ মকাম দিয়ে করো তুমি কে তোমার পরিচয় কি তুমি কিভাবে জান্নাত পাইলা তুমি কোন আমলের বিনিময়ে জান্নাত পাইছ কষ্ট হইতেছে আপনাদের একসাথে বলেন তো আকবার জান্নাতে যাওয়ার আশা আছে না নাই যারা বলেন আসেনি নামাজ কি সাইরা না পইরা রোজা সাইরা না পইরা সুদ খাইয়া না বাদ দিয়া ঘুষ সাইরা না ধইরা ঘুষ সাইরে দিয়া তারপরে জান্নাতের আশা করতে হবে বাবা অন্যের হক মাইরে দিয়া জান্নাতের আশা করা যাবে না কথা বলেন ঠিক কিনা অন্যের হক মাইরে দিয়া কেউ জান্নাতের আশা করতে পারে না এটা অনেক বড় কঠিন বড় ভয়াবহ আল্লাহ একবার আল্লাহ একবার মানুষ হইতে হবে যুবকরারে তোমরা যারা মাহফিল আজকে সাজাইছো আজকে নিয়ত করে যাও হুজুর আজকে থেকে নিয়ত করলাম আর নামাজ ছাড়ব না রোজা ছাড়ব না আমরা ভালো মানুষ হয়ে যাব অন্যের ক্ষতি করব না অন্যের মাথায় বাড়ি দিয়ে রুটি রুজি করব না অন্যের হক মাইরে দিয়ে আমরা রুটি রুজি করব না আমরা পরিশ্রম করে রুটি রুজি করব অন্যের হক আমরা নষ্ট করব না হযরত হাসান বসরি রাহমাতুল্লাহি তার কথা কিভাবে বলবো দেখেন উনি স্বপ্ন দেখে বলতেছেন মা রে তুমি কিভাবে আজকে জান্নাত পাইলে মা আজকে বলে দিয়ে যাও মেয়েটা ডাক আল্লাহর আপনি কি আমার চিনেন নাই আমি সেই মেয়েটা যেই মেয়েটার ব্যাপারে আমার মা আপনার কাছে গিয়েছিল আপনি একটা বিশেষ আমল দিয়েছিলেন ওই আমলের দেখিয়া আমলটা করিয়া আমার মা আমার স্বপ্ন দেখেছিল আমি জাহান নামি ছিলাম কিন্তু আমার মালিক আমার মাওলা দয়া পর্ব সইয়া আমারে মাফ করিয়া আজকে আমার জান্নাতের উচ্চ মাকাম আমার আল্লাহ দিছে একবার জোরে বলা যাবে কি মারা হাবা তুমি রহমান তুমি মেহেরবান বলেন তুমি রহমান তুমি মেহের অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান বুঝে অবঝে না তো তুমি রহমান তুমি মেহেরবান তুমি বলল মা বলে হুজুর আমি ওই মেয়েটা আল্লাহ মাফ করে জান্নাত বনাইছে বলে মাফ করলো কেন কিসের কারণে তুমি মাফ পাইলা মাফের কারণ কি বলো মা মেয়ে এটা ডাক দেবলৈ হুজুর মাফের কারণ হলো আমার যে গোরস্থানের মধ্যে দাফন করা হয়েছিল এই গোরস্থানের ভিতরে সত্তর হাজার গোরস্থানবাসী আছে সত্তর হাজার মোর্দা আছে গোরস্থানে একটা দুইটা না সত্তর হাজার মোর্দায় গোরস্থানের ভিতরে আল্লার অলি ওই গোরস্থানের পাশ দিয়ে একজন আল্লাহর অলি একজন আবেদ একজন জাহিদ আল্লাহ বান্ধ রাস্তা দিয়ে যাওয়ার সময় ওই গোরস্থানের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবীর পড়িয়া নবীর দূর শরীফ পড়িয়া পড়িয়া ওই আল্লাহর অলি আল্লাহ আমাদের গোরস্থানের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দোয়া করছিল দুরু দুরুশিলা দিয়া আমার মালি আমার ওই দুরু শরীফের আমার নবীর ইজ্জতের দিকে তাকাইয়া আমাদের সত্তর হাজার গোরস্থান মাফ করিয়া সত্তর হাজার মানুষ আল্লাহ জান্নাতি বানাইছে এ হাত উচা করে বলেন আল্লাহ তাহলে বলেন নবীর মিলাদে দুরুদ আসে না নাই জোরে বলেন আসে না নাই তাহলে মিলাদ কি বন্ধ হবে না চলবে ওরা যদি বন্ধ করতে চায় আমরা ঘরে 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 নবীর দুরুদ ও সালাম চালু করব ঠিক এই হাত বলেন ঠিক কি না নবীর দরদ পর দিলে দিলে তোমরা নবীর দরদ পর দলে দলে হৃদয় খুলে নবীর দরদ পর দলে দলে তোমরা নবীর দরদ পর দলে দালারিদয় খুবলে নবীর দরদ পর দিলে দি गौर बे तैराल दीवान टेर पइलनि न माया में न गौर तैरा না টের পাইলে না মায়া মে না খবর দিল জিবি রাইল আমি হাই খাই খবর দিল জিবি আমি নবীর দরদ রদিলে দিলে তোমরা নবীর দর পাহর দা লে দলে হৃদই খু রোলে নবির দোরফ পার দলে দোলে দালে আল্লাহ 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 জবান খুলে একটা জবান বন্ধ থাকবে না আল্লাহর শিখি আওয়াজ তুলে। বিশ্ববিখ্যাত ইমাম আল্লামা ইমাম শামসুদ্দিন সাকাবি রাহমাতুল্লাহ তিনি আল কাউলুল বদির মধ্যে একটা ঘটনা তিনি লিখতেছেন ঘটনা হলো হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহির জামানায় হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহির একজন আল্লাহর বান্দাবান্দি বান্দি তার মেয়ে মারা গেছে একদিন মাটি ভিতরে হবে ঘর রে আমার কেন বান্ধু দালান ঘর মনামার কেন বান্ধ দালান ঘর আমাদ পূর্বাশী হযরতে হাসান বসরিহমাতুল্লাহর জমানাতে ওই মহিলাটা ওই মেয়েটা তার মেয়ে মারা গেছে দাফন কাফন করলো মেয়েটাকে দাফন কাফন করার পরে এই মেয়েটাকে দাফন করিয়া ওই আল্লাহর বান্দি হাসান বিকেল বেলা। আসিয়া বলতে যে হুজুর আমার মেয়েটা মারা গেছে ও আল্লাহর মেয়েটাকে জান্নাতি নাহান জাহান্না মেয়েটা একটু আমি জানতে চাই হাসান বশ্রী রহমতুল্লাহ বললেন মারে তোমার মেয়ে জাননাত জাহান্নামে আমি কি করে জানব বলে হুজুর আপনি তারপর আমল একটু বলে দেন হাসান বশ্রী বললেন মা তুমি বাড়ি চলে যে একটা আমল করবা এই আমলটা হলো রাত্রিবেলায় এসান নামাজ পড়ে তুমি চার রাকাত অতিরিক্ত নামাজ পড়বা প্রথম রাকে সুরা সূরাফাতের সঙ্গে টাকা শুরু করবা আল্লাহ কোনো টাকা চুরু এই সুরা পড়িয়াক তুমি রাত্রিবেলা চাররা গাছের সান নামাজের পরে বিশেষ নামাজ তুমি আদায় করবা তসবিখানা নিবারে মা তসবিখানা হাতিনি দূর সুরি পড়তে পড়তে রাত্রিবেলা ঘুমাবা আমার মালিক আমার মাওলা আমার আল্লাহ তোমার স্বপ্ন যুগে দেখায় দিবে তোমার মেয়েটা আল্লাহ দেখায় বলা যাবে সাখাবে বলতেছে দুনিয়ার এরপরে মহিলা বাড়ি চলে গেলেন রাত্রিবেলা তিনি এসান্ন নামাজ বললেন চার রাকাত অতিরিক্ত নামাজ পড়লেন চার রাকাত অতিরিক্ত নামাজ পড়িয়া এ আল্লাহ রুলি কথা অনুযায়ী মহিলাটা এই দুরু শরীফ পড়তে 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 বিষ্ণায় ঘুমায় পড়লেন স্বপ্নের মধ্যে দেখতেছি আল্লাহ আকবর তার মেয়েটা জাহান আগুনের লেলিহান শিকার ভিতরে সে জ্বলতেছে জাহান নামের কঠিন শাস্তি থেকে দেয়া হচ্ছে এ মা বোনের আপনারা শুনে যান যারা মেকআপ নষ্ট হবে বিদায় উজু করেন না বেপর্দ অবস্থায় রাস্তায় চলেন বোরকাহীন রাস্তায় চলেন নিজের দেহ অঙ্গ প্রতঙ্গ অন্য বেডারে দেখান এই কাপুর সুপুর অর্ধ উলঙ্গ চলেন উন্না থাকে পিছে মহিলা থাকে আগে আগে এ নারী সমাজ নিজের সুন্দর জন্য পুরুষকে যারা দেখায় বেড়ান তারা আপনারা ভালো করে শুনে যান ভালো করে শুনে যান এই মেয়েটা জাহান্নামের কঠিন লেলিহান শিকার মধ্য কান্দার বলে মা আমি কঠিন যন্ত্রণার মধ্যে আছি আম্মা যান আমি জাহান নামের মধ্যে পুরি মা আমি জাহান নামের আগুনে কষ্ট পাইতেছি মহিলা জাহান নামের এই স্বপ্নখানা দেখার পরে ঘুম ভেঙে গেল তাহার যদি নামাজ পড়লেন কানতে লাগলেন ফজরের নামাজ পড়িয়া আবার হাঁটিয়া হাঁটিয়া ওই মহিলা চলে আসছে হজরতে হাসান বসির রহমতুল্লাহ দরবারে আসিয়া কানতেছে হাসান ডাক ডাকতে বলেন মা কান্দ কেন বলো মহিলা বললো হুজুর আপনি আসান নামাজ পড়িয়া সুরা তাকা দিয়া চার রাখাত নামাজ পড়িয়া তাজবিহাতে নিয়া দুরু শরীফ পড়িয়া আমার আমল করতে করতে ঘুমাইতে বলছিলেন আমি আমল করিয়া ঘুমাইলাম স্বপ্নে দেখি আল্লাহর অলি আমার মেয়েটা জাহান নামের আগুনের মধ্যে আমি সহ্য করতে পারি না আমার সন্তানটা নামের আগুনের মধ্যে পুরে আমি মার সহ্য হয় না উজু আমি মা হয়ে এখন কি করব বলেন মেয়েটা তো তার অপরাধের জন্য জাহান্নামি হয়ে গেছে হাসান বসে ডাক দেখে মা কি আর করবেন আপনি ওই মেয়েটার জন্য আপনি সৎকা দিতে থাকেন আশা করি আল্লাহ হয়তো কবুল করবে সৎকা দেন তার জন্য দান খয়রাত করে দেন মহিলা চলে গেলেন বাড়ি আল্লাহ রুলি হাসান বসি ঘুমাইছে রাত্রিবেলার স্বপ্ন দেখতেছে জান্নাতের উচ্চ মাকামে একজন সুন্দরী রূপসী যুবতী নারী হাঁটাহাটি করে জান্নাতের উদ্যান দিয়ে জান্নাতের বাগান দিয়া জান্নাতের ঝর্ণা দিয়ে জান্নাতের নদীর পার দেশে ঘোরাফেরা করে মেয়েটাকে আল্লাহ রলি ডাক দে বলেন হে জান্নাতি নারী তুমি কে জান্নাতের উচ্চ মকাম দিয়ে ঘোরাঘুরি করো তুমি কে তোমার পরিচয় কি তুমি কিভাবে জান্নাত পাইলা তুমি কোন আমলের বিনিময়ে জান্নাত পাইছ কষ্ট হইতেছে আপনাদের একসাথে বলেন তো আকবার জান্নাতে যাওয়ার আশা আছে না নাই যারা বলেন আসেনি নামাজ কি সাইরা না পইরা রোজা সাইরা না পইরা সুদ খাইয়া না বাদ দিয়া ঘুষ সাইরা না ধইরা ঘুষ সাইরা দিয়া তারপরে জান্নাতের আশা করতে হবে বাবা অন্যের হক মাইরে দিয়া জান্নাতের আশা করা যাবে না কথা বলেন ঠিক কিনা অন্যের হক মাইরে দিয়া কেউ জান্নাতের আশা করতে পারে না এটা অনেক বড় কঠিন বড় ভয়াবহ আল্লাহ একবার আল্লাহ একবার মানুষ হইতে হবে যুবকরারে তোমরা যারা মাহফিল আজকে সাজাইছ আজকে নিয়ত করে যাও হুজুর আজকে থেকে নিয়ত করলাম আর নামাজ সার্ব না রোজা সারব না আমরা ভালো মানুষ হয়ে যাব অন্যের ক্ষতি করব না অন্যের মাথায় বাড়ি দিয়ে রুটি রুজি করব না অন্যের হক মাইরে দিয়ে আমরা রুটি রুজি করব না আমরা পরিশ্রম করে রুটি রুজি করব অন্যের হক আমরা নষ্ট করব না হাজরত হাসান বসরি রহমতুল্লাহি তার কথা কিভাবে বলবো দেখেন উনি স্বপ্ন দেখে বলতেছে মা রে তুমি কিভাবে আজকে জান্নাত পাইলে মা আজকে বলে দিয়ে যাও আল্লাহর ওই মেয়েটা ডাক লজুর আপনি কি চিনেন নাই আমি সেই মেয়েটা যেই মেয়েটার ব্যাপারে আমার মা আপনার কাছে গিয়েছিল আপনি একটা বিশেষ আমল দিয়েছিলেন ওই আমলের দেখিয়া আমলটা করিয়া আমার মা আমার স্বপ্ন দেখেছিল আমি জাহান্নামি ছিলাম কিন্তু আমার মালিক আমার সইয়া আমারে মাফ করিয়া আজকে আমার জান্নাতের উচ্চ মাকাম আমার আল্লাহ দিছে একবার জোরে বলা যাবে কি মারা হাবা তুমি রহমান তুমি মেহেরবান বলেন তুমি রহমান অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান বুঝে না তো তুমি রহমান তুমি তুমি বলল মা বলে হুজুর আমি ওই মেয়েটা আল্লাহ মানে মাফ করে জান্নাত বনাইছে বলে মাফ করলো কেন কিসের কারণে তুমি মাফ পাইলা মাফের কারণ কি বলো মা মেয়েটা ডাক দেবে হুজুর মাফের কারণ হলো আমার যে গোরস্থানের মধ্যে দাফন করা হয়েছিল এই গোরস্থানের ভিতরে সত্তর হাজার গোরস্থানবাসী আছে সত্তর হাজার মর্দা আছে গোরস্থানে একটা দুইটা না সত্তর হাজার মর্দা এই গোরস্থানের ভিতরে সাল্লার আল্লাহর অলি ওই গোরস্থানের পাশ দিয়ে একজন আল্লাহর অলি একজন আবেদ একজন জাহিদ আল্লাহ বান্ধ ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় ওই গোরস্থানের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবীর পড়িয়া নবীর দূর শরীফ পড়িয়া পড়িয়া ওই আল্লাহর অলি আল্লাহ আমাদের গোরস্থানের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দোয়া করছিল দুরু দুরুশিলা দিয়া আমার মালি আমার ওই দুরু শরীফের আমার নবীর ইজ্জতের দিকে তাকাইয়া আমাদের সত্তর হাজার গোরস্থান মাফ করিয়া সত্তর হাজার মানুষ আল্লাহ জান্নাতি বানাইছে এ হাত উচা করে বলেন আল্লাহ আকবর বলেন নবীর মিলাদে দুরুদ আসে না নাই জোরে বলেন আসে না নাই তাহলে মিলাদ কি বন্ধ হবে না চলবে ওরা যদি বন্ধ করতে চায় আমরা ঘরে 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 নবীর দুরুদ ও সালাম চালু করব ঠিক এই হাতু ঝাকরা বলেন ঠিক কিনা নবীর দুরুদ পড় দিলে দিলে তোমরা নবীর দুরুদ পর দলে দালে হৃদয় খুব নবীর দৌড় পর দলে দলে তোমরা নবীর দৌড় পর দলে দলে হৃদয় খুব নবীর দৌড় পর দিলে দি গরবে রাসুল দিানা টের পাইলেন না মায়া মে না গরবে রাসুল না টের পাইলেন না মায়া মে না খবর দিল জিবিআল আমি হাই খাই খবর দিল জিবি রাইল আমি নেবীর রদিলে দিলে তোমরা নবীর দরদ পাহরাউ দা লে দা হৃদয় খুজ হলে নবীর দরদ পার দলে দা লিয়ে আল্লাহ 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 জবান খুলে আল্লাহ জবান বন্ধ থাকবে না আল্লাহর জিকির আওয়াজ তোলে सहल गरो दो सहला मर कई जो तमरा दी जौ दीना अलाह अल دوس لم گمر دوسہ لم گر جو نی مستاہمرا جو رین اللہ اللہ اللہ, اللہ

खंबाया सहवा सौरी फेर माझी खम्बाया सहवा सई खम्बे हैल दिया सई खम्बे है लिया শুধবা পড়তেন মস্তফায় যৌদি মদিনা মোদিন আল্লাহ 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 তাহল গ আমার দুরুদ ও সালাম গ আমার কই জন বি তোমরা যদি যাও রে মদিনা আল্লাহ আল্লাহ জবান খুলে আল্লাহ আল্লাহর

হিয়াসন শিডার জাতে শুয়াসে দিনের নো ভিমস্তো ফাই তমরা জানে মোদিনা আল্লাহ আলা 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 আলা

হাজি ধরো কাজালে এ বৈষা তাকি পথের ধা রেয় হবৌ হাজি ধরো যাতা কালে এ বৈষা তাকি পথে ধা হব আমার সালাম পৌষসাই দিয় আমার সালাম পৌঁসাই দিয় ওইনা সোনার মদিনা তোমরা যদি যা রে আল্লাহ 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 যে মাছে আল্লা তোমার কুদরতি খেলা কেউ বৌ যয় কেউ বো না আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বো য্যে বো জয় না আল্লাহ আল্লাহ कौ कह राखो गस दौला ते कौ के राखो बल का नए अल्लाह कौ कह राखो गस दौला ते कौ कह राखो बल का नए अल्लाह तो मार कुदरत खेला कौ बो जय कौ बो जय ना अल्लाह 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 Oh

গিলে ফেললো ইউনুস তোমার নবী ছিল মা তার গীলে ফেললো মা পেটে রইলেন ইউনুস হজম কেন হইলো না আল্লাহ শের পেটে রইলেন ইউনুস হজম কেন হইলো না আল্লাহ তোমার কুদরতি খেলা

कौ की रखो गसत कौ के रखो बलख न अलाह कौ काखो गसते रखो बालख न तुमर कुदरती खा बो जय कौ बो जय न अह अ